নমস্কার বন্ধুরা, আমরা medinipuri YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা বেসিক্যালি ডেলি বেসিসের কিছু ব্লগ, ভিলেজ রিলেটেড আপডেটস যা থাকে সব কিছু কভার করার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। বাহ, একদম ফাটাফাটি একটা ফ্লেভার আসছে, কোনো কথা হবে না আজকে। আজকে একদম মেদিনীপুরি ঝাল মাংস আর ভাত। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বাপি আজকে বলছিল যে চিকেন খাবে, তো বাপি কি বলতে চাইছো? খাবো মুরগি খাপা খাপ। আজকে আমরা বানাবো চিকেন কারি, তো ওটা ভিলেজ স্টাইল হবে। আজকে কিন্তু আমি খাবার বানাবো না, আজকে খাবার বানাবে তোমাদের বৌদি। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলছি, তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো। প্রথমে আমরা একটা বোল নিয়ে নিয়েছি, ওই বোলের মধ্যে চিকেনটাকে আমরা ঢেলে দিচ্ছি। তারপর আমরা এটাতে নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নেব, তাই তো নাকি? তো এখন চিকেনটার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি নুন, এখন আমরা দিয়ে দিচ্ছি হলুদ। তো এবার সামান্য সর্ষের তেল দিচ্ছি। তারপর আমরা চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। তো চিকেনটা মাখানোর সময় একটা খুব সুন্দর আমেজিং ফ্লেভার আসছে, মনে হচ্ছে একদম বাপি যে বলেছিল ওই খাবো মুরগি খপা খপ, এইরকম টাইপের একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো এখন আমাদের চিকেনটার মধ্যে নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন চিকেনটাকে আমরা আধা ঘন্টার জন্য ছেড়ে দিচ্ছি, তারপর বাকি প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি, কেমন? তো যাই হোক, গ্রামের স্টাইলে চিকেন হচ্ছে, মানে আগে তো আমরা জিরা বাটা, আদা রসুনের বাটা, হলুদ বাটা, লঙ্কা বাটা, সব বাটা মশলাতে খেতাম না। তো দেখো শিল নোড়াতে বাটা হচ্ছে, একটা আমেজিং আমেজিং জিরার যে ফ্লেভার ওইটা বেরোচ্ছে। তো আগে জিরে বাটা ফাটা দিত, দিয়ে বানাতো মা, খেতে খুব সুন্দর লাগতো, অসাধারণ একটা ফিলিং। এই জন্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, জানি না তোমরা কতটা রেসপন্স দেবে। তো ভিডিও যদি ভালো লাগে তোমরা সবাইকে শেয়ার করো। শেয়ার একদম হচ্ছে না আর লাইক সেরকম হচ্ছে না। আমি কন্টেন্ট বানিয়ে যাচ্ছি তোমাদের জন্য, তোমরা অতটা রেসপন্স দিচ্ছ না। তো যাই হোক, জিরা বাটাটা এখন কমপ্লিটের মাথায়। তো বন্ধুরা, জিরেটা বাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা জিরেটাকে একটা মাটির ভাঁড়ের মধ্যে তুলে নিচ্ছি। তো চলো এবার আমরা বানিয়ে নিই চিকেনটা। আর এইদিকে আমরা নিয়েছি আলু। আলু ছাড়া তো আমরা মেদিনীপুরিরা চিকেন খাই না। তো যাই হোক, চিকেন কারির মধ্যে আলুটা খেতে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, চিকেন বানানোর জন্য আমরা মশলা সেট আপটা রেডি করে নিয়েছি, আর এদিকে বাটাবাটির কাজটাও কমপ্লিট করে নিয়েছি। তো দেখে নাও তোমরা। তো আমরা বানাবো 1 কেজি চিকেন। তো লঙ্কার গুঁড়ি নিয়েছি আমরা বড় চামচের 1 চামচ আর হাফ চামচ, 1.5 চামচ মতো নিয়েছি, কারণ আমরা মেদিনীপুরি, আমরা একটু স্পাইসি মাংস খেতে ভালোবাসি। আর এদিকে হলদি নিয়েছি ছোট চামচের 2 চামচ মতো, আর এদিকে আছে আদা রসুনের বাটা, এদিকে আছে নুন, নুনটা আমরা প্রয়োজন মতো দেব। আর এদিকে আছে কাঁচা লঙ্কা, আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি। তো আমরা পেঁয়াজ কুচি নিয়েছি এখানে 200 গ্রাম মতো। আর এদিকে আমরা দুখানা টমেটো কেটেছি। তো বন্ধুরা, প্রথমে আমরা একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর কড়াইটার মধ্যে আমরা অল্প সাদা তেল দিয়েছি। এবার আমরা আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা চিকেন বানানোর জন্য কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমরা কড়াইয়ের মধ্যে সামান্য চিনি দেব, কারণ আমরা মেদিনীপুরি স্টাইলে যে খাবারটা বানাই আমরা একটু চিনি দিয়ে কালার তুলি। তো বন্ধুরা, চিনিটা ব্রাউন হয়ে গেছে। এখন আমি গরম মশলা তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এবার আমরা পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন করে নেব। বন্ধুরা, পেঁয়াজটা ব্রাউন হতে একটু টাইম লাগছে, এই জন্য আমরা সামান্য এর মধ্যে নুন অ্যাড করে দিচ্ছি, দিলে তাড়াতাড়ি ব্রাউন হয়ে যাবে। যাই হোক, তোমাদের একটা ট্রিক্স দেখিয়ে দিলাম, পেঁয়াজটা একটু তাড়াতাড়ি গলে যাবে, সামান্য নুন দিয়ে দেবে। তো বন্ধুরা, এখন পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। আদা রসুনের বাটাটা দিয়ে দেওয়ার পরে গ্রেভির মধ্যে একটা আমেজিং ফ্লেভার আসছে। তো জানি না, এখন দিয়ে মনে হচ্ছে মাংসটা একদম ফাটাফাটি, কোনো কথা হবে না। তো বন্ধুরা, এখন আমরা আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের বাটা। তো প্রথমে আমরা জিরেটাকে একটু কষিয়ে নিচ্ছি, তারপর আমরা এর মধ্যে অ্যাড করছি হলুদের গুঁড়ো। তো এখন আমরা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমরা দিয়ে দিচ্ছি টমেটো। এবার আমরা সামান্য জল অ্যাড করছি। মশলাটা দিয়ে একটা অসাধারণ ফ্লেভার আসছে। তো বন্ধুরা, এখন আমাদের মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। চিকেনটা আমরা ঢেলে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এরপর আমরা 15 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব চিকেনটা। তো বন্ধুরা, এখন আমরা চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন চিলি। তো বন্ধুরা, আমাদের চিকেনটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চিকেনটার মধ্যে আলু অ্যাড করছি। বন্ধুরা, আলু দেওয়ার পরে আমরা আলুটাকে কষিয়ে নিচ্ছি একটু ভালো করে, তারপর আমরা এর মধ্যে জল ঢেলে দেব। এখন আমরা চিকেনের মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। জলটা আপনারা প্রয়োজন মতো দেবেন। তো যাই হোক, এখন আমরা চিকেনটাকে ঢেকে দিচ্ছি। 10-15 মিনিট পরে আলুটা সেদ্ধ হয়ে গেলে তো আমরা গরম মশলা পাউডার দিয়ে চিকেনটাকে নামিয়ে দেবো। তোমরা ভিডিওটা স্টিল ওয়াচ করতে থাকো, লাস্ট ফিনিশিংটা তোমরা দেখবে কারিটা কেমন হলো। তো বন্ধুরা, ফাইনালি এখন চিকেনটা হয়ে এসছে। আলুটা দেখে নাও তো, আলু হয়ে গেছে? আলু হয়েছে, আলু হয়ে গেছে। এখন আমরা গরম মশলা পাউডার দিয়ে দেবো, তারপর চিকেনটাকে আমরা নামিয়ে দেবো।
বাহ, একদম ফাটাফাটি একটা ফ্লেভার আসছে, কোনো কথা হবে না আজকে। আজকে একদম মেদিনীপুরি ঝাল মাংস আর ভাত। তো এটা তোমাদের বৌদি ফার্স্ট টাইম কুকিং শোটা করলো, তো এই জন্য ও একটু মুখটা দেখাতে চাইছে না। জানি না তোমরা কতটা রেসপন্স করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো। যেহেতু গ্রামের স্টাইলে চিকেনটা বানানো তোমাদেরকে দেখালাম, তাই না? চলো এক পিস চিকেন তুলো দেখি কিরকম হয়েছে। তো যাই হোক, এখন একটু স্টিম উঠছে, ধোঁয়া উঠছে, তো এই জন্য ঠিকভাবে তোমাদের দেখাতে পাচ্ছি না। তো বাহ, একটা অসাধারণ, দেখেই খেতে ইচ্ছে করছে। চলে আসো, চলে আসো বাড়িতে।